Surprise!
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা নতুন একটা জায়গায় ঘুরতে আসলাম। আমরা দেখাবো এর চারিপাশটা কেমন। তো চলো, দেখতে পাচ্ছ ও দাঁড়িয়ে আছে, সামনে নেচারটা খুব সুন্দর দিচ্ছে, গ্রামের দৃশ্য খুবই সুন্দর। এটা তোমরা যারা শহরে থাকো গ্রামে না আসলে বুঝতেই পারবে না, গ্রামের যে একটা প্রকৃত দৃশ্য থাকে সেই দৃশ্যটা খুবই সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ আমরা চারিপাশটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো এত সুন্দর লাগছে না, ফ্যান্টাস্টিক লাগছে। আর আজকে আমরা এখানে এসেছি আমার ভাগ্নের অন্নপ্রাশন বা মুখে ভাত, যেটা তোমরা বাংলা ভাষায় মুখে ভাত বলো, সেটা দিতে এসেছি। চারিপাশে সব জল উঠে গেছে, এই থানটায় মুখে ভাত দিতে হয়, একটা নিয়ম আছে। তো এখানে বিলের মাঝখানে এটা থান, ওটা দেখতে পাচ্ছ শ্মশান, শ্মশান জলে ডুবে গেছে। ওই দেখো দুটো ইয়ে কালো মতো, ওটা দেখলে বোঝা যাচ্ছে শ্মশান। এবার আমি চারিপাশটা ঘুরে তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ কত জল, প্রচুর প্রচুর পরিমাণে জল। আর যাদের মাছের বড় বড় পুকুর ছিল বা ভেড়ি ছিল, সেই ভেড়ি থেকে মাছ বেরিয়ে সব চারিদিকে চলে গেছে বিলের, তাই সবাই জাল পেতে মাছ ধরছে। সেটা এখন আর দেখানো যাবে না, কারণ এখন জাল পাতার সময় না। আর দেখতে পাচ্ছ গাছে কলা আছে, সুন্দর লাগছে দেখতে। আর এখন হাওয়া দিচ্ছে হালকা হালকা, তো গরমে খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো আমি বাড়ি যাওয়ার সময় দেখাচ্ছি। চলো আমরা আস্তে আস্তে বাড়ি যাচ্ছি, আর চারিপাশের দৃশ্য কেমন তোমরা দেখতে থাকো।
Hello, friend.
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, কাদায় কতক্ষণ হাঁটবে? আমি নিয়ে আসছি আমার।
বড়দের সঙ্গে ছোটদের তুলে না, তুই চল। কিছু দেওয়া যাবে।
খাচ্ছে দেখো বাবু।
কদিন আগে তো ভাতের থালা টালা সব চেঞ্জ করেছে।
এই যে বলে, এই যে গলা, এই গলা শুনে চুপ করে বলছে কোথায় জেঠিমা।
অল্প অল্প করে দিচ্ছি।
একটা করতে একটা করতে খাচ্ছে না দেখো, যেই দেখছে সেই খাচ্ছে।
ওই তো ঠিক আছে, ও কাঁদবে না, ও অনেকদিন ধরে চাচ্ছিল ভাতটা খেতে, এইবার আশা পূর্ণ হয়ে গেছে, তাই না? ঠিক আছে, আচ্ছা নাও, খেয়ে নাও।
চাটনি খাওয়া, ও চাটনিটা দেখো টকটা কি সুন্দর।
না না, সব একটুখানি সব কিছু ওই আঙুল একটুখানি ছুঁয়ে ছুঁয়ে তাই
এই এই একটুখানি মাংস, একটুখানি মাছ, একটু না না, এগুলো আঝাল লাগবে,
সব আলু
দাঁড়াও, আমি ভিতরে চলে যাই।
মশলার ঝাঁঝ যা লাগবে তাই।
মশলার একটু ঝাঁঝ যা লাগিয়ে লাগবে আর নাই
মুরগি
দিয়ে না ও
আমি যাচ্ছি, আসছি।
ও দি, আমার ফোনটা দিও তো উল্টে।
চুপ হয়ে গেছে
ও
এবার জল দাও,
কাপড় দেবো।
একদম একটু একটু করে ওই জন্য।
একটু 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 করতে এবার মন দে, মনোজ ধরে
ছবি তোলার টাইম নেই, ভিডিও করছি, ছবি বার করতে হবে।
তোর এটা লস।
ঈশা।
কাঁদছে না, যেই কাঁদছে এ করছিল তখন কাঁদছিল, গরম, ওর গরমও লাগছে, ওর ওই জামা পরে মালা পরে।
মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না।
মিষ্টি খাবে না, ঝাল ঝাল খাবে।
ও বাবা, দেখে তো অ্যাক্টিং দেখো, লবণ ঝাল খাবে।
একটু জল দে মোহন, একটুখানি হাতে করে।
মিষ্টি খাচ্ছে না
না
বৌমা, ডাকো ডাকো, ডাক ডাক।
পুচকি, আয় পুচকি। ও মিষ্টি দিলেই কাঁদছে।
বলে মিষ্টি খাচ্ছে না, ও খাচ্ছে ঝাল টাল, এইসব ঝালের
নাও নাও, এক এক করে মামারা বসো এবার।
বড় ওখানে একা একটু বসে দাও দেখি।
কেন বসুক না, এক এক করে বসো বসো।
আয়।
এই এরা তো বসো।